আগে চাষি অনেক পর্যাপ্ত পরিমাণে উঠাইছিল, উঠানোর পরে বাজার যখন 2 দিন অনেক কমে যায়, চাষির মাথায় হাত, ব্যবসায়িক তো অনেক টাকা লস খাইছে, তাতে চাষিরও লস। 3000 টাকা মন পেঁয়াজ, সে পেঁয়াজ বিক্রি হয়েছে 2200 টাকা মন আমাদের গ্রামের বাজারে।
জি জি
এই কারণে পেঁয়াজ চাষি অনেক কম উঠাইছে, উঠানোর কারণে আজকে বাজারে আমদানি কম, তার জন্য 5 টাকা বৃদ্ধি হয়েছে বাজার।
আচ্ছা, ঢাকা শ্যামবাজার থেকে আজকের বড় ছোট এবং নতুন হাইব্রিড পেঁয়াজ এবং নতুন মুড়ি কাটা পেঁয়াজের দরদাম জানিয়ে দিব। এবং দেশের বাজারে কিন্তু হঠাৎ করে বেড়ে উঠছিল পেঁয়াজের বাজার এবং আমরা সরাসরি রসুন এবং আলুর বাজারও জানিয়ে দেব। কেনই বা বাড়ছে সে বিষয়ে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনার গত পরশু দিনের প্রতিবেদন আমরা দেখেছি, আপনি নিজেই বলেছেন বাজার কমে একবারে চোখে পানি চলে আসছিল কৃষকদের, এখন আবার শুনতে পাচ্ছি বাজার বাড়তি। একটু জানাবেন কি কারণে?
আপনার 2 দিন আগে পেঁয়াজ এলসি আসার একটা গুজব উঠছিল, তাতে পেঁয়াজ 2 দিন আগে চাষি অনেক পর্যাপ্ত পরিমাণে উঠাইছিল, উঠানোর পরে বাজার যখন 2 দিন অনেক কমে যায়, চাষির মাথায় হাত, ব্যবসায়িক তো অনেক টাকা লস খাইছে, তাতে চাষিরও লস। 3000 টাকা মন পেঁয়াজ, সে পেঁয়াজ বিক্রি হয়েছে 2200 টাকা মন আমাদের গ্রামের বাজারে।
জি জি
এই কারণে পেঁয়াজ চাষি অনেক কম উঠাইছে, উঠানোর কারণে আজকে বাজারে আমদানি কম, তার জন্য 5 টাকা বৃদ্ধি হয়েছে বাজার।
আচ্ছা, মূলত 5 টাকা বৃদ্ধি হয়েছে।
জি
আচ্ছা, এই যে 5 টাকা যে বৃদ্ধি হয়েছে, এতে কৃষকের তো যে ন্যায্য দামের ভিতরে দিয়ে থাকছে এখনো বাজার।
জি জি।
আপনার দাম কত চেয়েছেন? 80 টাকা,
আমরা দাম চাই যে 75 টাকা, সেখানে বিক্রি হয়েছে 70 টাকা, 72 টাকা।
72 টাকা, এটা লস যাচ্ছে।
জি,
উৎপাদন খরচ 45 টাকা,
উৎপাদন খরচ 45 টাকা।
45 টাকা। তাহলে আপনারা যদি 50 টাকা থেকে 60 টাকা চান, তাহলে আমি আমার দিক থেকে আমি মনে করছি আলহামদুলিল্লাহ, তার মানে কৃষক তাও কৃষক পাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমাদের কৃষক কি সবাই না, আমি সবার উদ্দেশ্যে বলবো না, কিছু কিছু কৃষক আছে যে অতিরিক্ত চাওয়া চাইতেছে, এটা কি ঠিক হবে কিনা একটু জানাবেন।
না, অতিরিক্ত চাওয়াটাও ঠিক না। অতিরিক্ত যখন চাবেন, একদিন অতিরিক্ত বিক্রি হলে সরকার চেষ্টা করবে বাইরে পেঁয়াজ আনার জন্য।
জি
স্বাভাবিক দাম থাকলে চাষি কিছু টাকা পালি আমাদের জন্য মঙ্গল, ব্যবসায়িকের জন্য মঙ্গল, চাষির জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল। স্বাভাবিক 70 থেকে 75 টাকা পর্যন্ত যদি পেঁয়াজের বাজার স্থির থাকে, এটা চাষির জন্য কিছু টাকা লাভজনক হবে, সাধারণ মানুষ কিনে খাওয়ার একটা পরিবেশ থাকবে। যখন 75 টাকা, যখন 70 টাকা বেচা কিনা হবে, সাধারণ মানুষ 80-85 টাকা কেজি কিনতে পারবে, ব্যবসায়িকের কিছু লাভ হবে, চাষিরও লাভজনক একটা ই থাকবে।
আচ্ছা, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
বলেন বলেন।
যেমন আমাদের দেশে কিন্তু 100 টাকা শুনলে অনেক অনেক বুঝে, কিন্তু 100 টাকার নিচে যখন দাম থাকে না তখন বুঝে কম। তখন এখন যদি আমি যদি বলি আপনাদের 45 টাকা হচ্ছে যে উৎপাদন খরচ সহকারে, ঠিক আছে, আপনি 75 টাকা 30 টাকা তার মানে বাড়তি দেখা যাচ্ছে। আপনি যদি 70 টাকা বিক্রি করেন খুচরা পাইকারি মার্কেটে, খুচরা বাজার খুচরা পাইকারি ওনারা 20 টাকা তার এমনিতে বেশি দাম বিক্রি করে, এটা সবাই জানে।
জি জি, 20 টাকা দাম, 90 টাকা, 85
90 টাকা থাকলো, নাহলে 85 টাকা থাকলো, তাকে তো ক্রেতাদের কাছে মনে হচ্ছে না 100 টাকা নিচে এখনো আছে, মনে হচ্ছে না 100 টাকা নিচে আছে, কিন্তু 100 টাকা 101 টাকা হয়ে গেলে আরো বিপদ হয়ে যায় দেশের ভিতরে, তাই না?
জি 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 জি,
কিন্তু আপনারা কেমন বলছেন যদি খুচরা বাজারে 80-85, আপনারা 70 টাকা বিক্রি করেন তাহলে কেমন হয়?
এটি সবার জন্য একটু ভালো হয়।
ভালো দিক।
জি জি, এটা একটা ভালো দিক। 70 থেকে 75 টাকা আর আপনার পাইকারি, আর খুচরা বাজারে যদি বিক্রি করে 85 থেকে 90 টাকা বেচা কিনা করে, 100-র নিচে নিচে যদি বেচা কিনা করে, 70 টাকা 75 যদি পাইকারি বেচা কিনা হয়, এটা একটা ভালো দিক, সবার জন্য ভালো। যারা কেনাকাটা করবে এদের জন্য ভালো, চাষির জন্য ভালো, বাইরের থেকে কোনো পেঁয়াজ আনবে না সরকার, এতটুকু সবার জন্য একটা সুবিধা হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাই আজকে একবার মোটা, আসলে এই পেঁয়াজগুলো আসে কোথা থেকে একটু জানাবেন। এই যে এই যে এই যে মাথায়,
এই পেঁয়াজগুলো ইন্ডিয়ান বীজ, বাংলাদেশে রোপণ করে অনেক ফলন হয়েছে, ইন্ডিয়া ছাড়াও অনেক বেশি ফলন হয়েছে। ইন্ডিয়ায় যদি 100 মণ হয়, বাংলাদেশে 120 থেকে 30 মণ ফলন হয়েছে বিঘাপতি। তাতে চাষি এই পেঁয়াজ যদি চাষ করে, এটা লাভজনক জিনিস, দেশের জন্য ভালো। বাংলাদেশে এই পেঁয়াজ পরিপূর্ণ যখন সবাই চেষ্টা করবে করার জন্য, বাংলাদেশ তখন পেঁয়াজ বাইরের রাষ্ট্রতে আনা লাগবে না, এই পেঁয়াজে চলে যাবে, অথবা বাইরের রাষ্ট্রে তখন বাংলাদেশ ইম্পোর্ট করতে পারবে।
আচ্ছা এই পেঁয়াজগুলো কি আসলে কে এনেছিল বলতে পারবেন?
এই পেঁয়াজগুলো আমি আনেছিলাম।
আপনি আনছেন?
জি জি জি, শিওর।
শিওর? তার মানে আমি তো জানি না যে, তার মানে আপনি সামনে বসে আছেন।
জি জি,
এই পেঁয়াজের বীজ পাইলেন কই? চোরাই পথে আনছেন?
এই পেঁয়াজের বীজ আমি ইন্ডিয়াতে নিয়ে আনিছি,
কিনে আনছেন না চোরাই পথে আনছেন?
কিনে আনিছি ইন্ডিয়াতে।
শিওর? আর আপনার কাছ থেকে যারা নিতে চায় তারা কি নিতে পারবে তাহলে?
শিওর শিওর। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার সাথে যোগাযোগ করলে সবাই নিতে পারবে, একদম নিগেল দামে পাবে।
লিগেলভাবে নিতে পারবে? কারণ আমাদের দেশে জানা যে এলসি বন্ধের নিষেধাজ্ঞা দেওয়ার পরেও কিন্তু আমাদের দেশে কিন্তু এলসি চোরাই পথে আসছে, তামা বিল দিয়ে সকলে জানে, কিন্তু বীজ যে আসবে না তার কোনো গ্যারান্টি নেই। ঠিক আছে?
বীজ গ্যারান্টি নেই, এই বীজ উৎপাদন বাংলাদেশেও হয়, বাংলাদেশে যেগুলো হয় উৎপাদন, এইগুলো বীজগুলো ভালো, অনেক ভালো, ইন্ডিয়ার চাইতে অনেক ভালো।
হয়
বীজের ভিতর মেলা রকম আছে, মাধুরী বীজগুলি একটা বীজ আছে, হাফ কেজির প্যাকেট পাওয়া যায় 500 গ্রামের, এই বীজটা অনেক ভালো।
জি।
বিপ্লব বলে একটা বীজ পাওয়া যায়, সেটি মোটা হয় বেশি, মাধুরীটা একটা মিডিয়াম সাইজের হয়, মাধুরীটার চাহিদা বেশি।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি? আপনি তো বীজ বিক্রি করেন, প্রতিষ্ঠানের নাম কি রাখছে?
প্রতিষ্ঠানের নাম প্যাকেটে গায়ে লেখা আছে মাধুরী।
মাধুরী। আচ্ছা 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 আচ্ছা। এই পেঁয়াজ 1 কেজি তাহলে কত টাকা দাম পড়বে আপনার কাছে যদি নেয়? মোটা পেঁয়াজের বীজ
মোটা মোটা পেঁয়াজের বীজ 5000 থেকে 5500 টাকা পর্যন্ত পাওয়া যাবে, আর 1 কেজি বীজ 1.5 বিঘা চারা লাগানো যাবে, তাতে চাষি অনেক লাভজনক হবে।
মানে বীজ পাওয়া যাবে, লাভজনক হবে। আচ্ছা আচ্ছা। আজকে মুড়ি কাটা কত কত বিক্রি হয়েছে ভাই?
মুড়াকাটা সর্বোচ্চ বিক্রি হয়েছে 75 টাকা, সর্বনিম্ন বিক্রি হয়েছে 60 থেকে 65 টাকা।
60 থেকে 65 টাকা। আর হচ্ছে যাই এইটাই তো মুড়ি কাটা, তাই না?
জি জি জি,
আর এই বড়টা কত বিক্রি চলছে?
বড়া বিক্রি করেছে 90 থেকে 95 টাকা, সর্বনিম্ন 85 টাকা,
আচ্ছা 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 আচ্ছা। রসুন কত বিক্রি চলছে?
40 টাকা, শুধু 40।
শুধু 40? উপর বাজারে কত?
উপরে বাজার 45 টাকা।
আচ্ছা, আলু কত কত বিক্রি চলছে নতুন পুরাতন?
পুরাতন আলু বিক্রি হয়েছে 13 টাকা, আর নতুন আলু বিক্রি হয় 20 থেকে 22 টাকা।
আচ্ছা, কৃষক তো আশায় তো ছেড়ে দিয়েছে না?
আলু অথবা রসুন কৃষক একবারে আশা ছেড়ে দিছে, কৃষকের অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে আশা তো আর করছে না যে দাম পাবে, সে আশা তো নেই
না না, আলু অথবা রসুনের দাম আর বাড়ার কোনো আশা নেই। চাষি তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তার পাশেও বাজার 10 টাকা অথবা রসুনই 10 টাকা, আলুই 5 টাকা বাড়লে কিছুটা মনে করেন চাষির একটা ক্ষতিগ্রস্ত থেকে মুক্তি পাইত।
হয়তো। আচ্ছা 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 আচ্ছা। আর আজকের যেই মূল্য তালিকা আপনি আমাদেরকে জানিয়েছেন, সে কেবল আজকের জন্য কি আগামীকালকে রেট থাকছে?
আজকের জন্য এটা আছে, আমদানি পর বাজার নির্ভরশীল করে, অথবা যদি আমদানি বেশি হয় 5 টাকা কমতেও পারে, আর যদি এইরকম আমদানি হয় আজকে যে দামে বিক্রি হয়েছে এইভাবে বিক্রি হতে পারে, আশা করা যায়।
আশা করা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এলসি তো এলসি দিয়েছিল শুনেছেন, কিন্তু মার্কেটে আসে নাই। আপনারা কেন হতাশ হয়ে পড়েন? আপনারা কৃষক, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, এলসি না দেখে হতাশ হয়ে পড়েন আপনারা কৃষকরা।
চাষির কাছে আমার একটা অনুরোধ থাকবে, চাষি কোনো গুজব যদি না শোনে, এলসি যখন আসবে এলসি না দেখা পর্যন্ত বিশ্বাস করা যাবে না। চূড়াই পথে এলসি আইছে, বাংলাদেশের পেঁয়াজের ছাড়া এলসি অনেক দামে বিক্রি হয়েছে। এলসি তো আপনার বাংলাদেশের লোক খুব একটা ভালোবাসে না, যখন শর্ট পড়ে তখন নিয়ে আনে সরকার।
কিন্তু আমি প্রশ্ন করতে চাই আপনাদেরকে, আপনারা এই অল্পতে এতই হতাশ হয়ে পড়েন যে পেঁয়াজ উঠানো বাদ দিয়ে দেন, তারপর পেঁয়াজ জমিতে রেখে দেন, তখন আবার এই বাজার কমতে কমতে একবারে কমে আবার বাজার বাড়ে, তখন কিন্তু মানুষের অনেক লস হয়, যারা ব্যাপারী তাদের কিন্তু আমরা যেহেতু জানি যে ক্ষতি হয়, তাই না?
জি জি জি,
আর অনেক সময় কৃষকের যে ন্যায্য দাম চাচ্ছে সে থেকে কমও বিক্রি হয়ে যায়, কিন্তু আপনাদের তাকে প্রমাণ দেখতে হবে যে হ্যাঁ মার্কেটে আসছে কিনা, সেটা দেখতে হবে।
কমও বিক্রি হয়ে যায়। তারপর
না দেখে যদি হতাশ হয়ে পড়েন তাহলে এটা ক্ষতি না, লস না?
অবশ্য হ্যাঁ অনেক ক্ষতি, এটির প্রমাণ দেখতে হবে এলসি আইস কিনা, এটির জিনিসটা বুঝতে হবে। সবাই যার যার মাল আছে চাষি সবাই যার মালটা ম্যাচুড হয়েছে একে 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 সিরিয়ালে তুললি পেঁয়াজের বাজারটা নিম্ন 70 থেকে 75 টাকা বেচা কিনা হবে, চাষি টাকা পাবে। বাজার যদি সবাই মনে করে যে বাজার কমে গেছে তুলবো না, আবার এক মোটে যখন তারা উঠানো শুরু করবে তখন আবার বাজার পড়ে যাবে। তাই জন্য যার যার মাল মেসুড হয়েছে এই মালগুলা সিরিয়ালে সিরিয়ালে ধাপে ধাপে উঠালে বাজার নিয়ন্ত্রণ থাকবে, সবার জন্য সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।